হয়তো আমাকে বুঝাইয়া হাটহাজারী মাদ্রাসায় নেন, আর না হয় আপনারা দলিল আদিল্লা বুঝা আমাদের জামিয়াতে আসেন। এর চাইতে সুন্দর কথা কি আছে? আমি কথাগুলো কেন বলছি জানেন? ইদানিং একটু সম্প্রীতি বিনষ্ট করার জন্য অনেক আবেগ কাজ করতেছে। এই আবেগকে প্রশ্রয় দেওয়া যাবে? হয়তো আমাকে বুঝে আপনার দলে নেন, আর না হয় আপনারা বুঝে আমাদের দলে। দেখছেন না যারা কিয়ামের বিরোধিতা করে, কোনো কোনো জায়গায় ঠেকাই পড়লে দাঁড়ায় কিয়াম করে। আমার যদি এক জায়গায় বলে কিয়াম করতে পারবেন না, 1 কোটি বার না করলে আমি দাঁড়ায় কিয়াম করব। তো অর্ধেক জায়গায় বলেন করেন না, আবার ঠেলাই পড়লে আবার করেন, এটা কেমন কথা? এটা দুঃখজনক কথা। কথা বলেন ঠিক কিনা? তো সবকিছুর এক কথা, আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জশ্নে জুলুস করি, অনেক মানুষের গাত্রদাহ শুরু হয়, অনেক মানুষ এটাকে বেদাত বলে, বলে কিনা বলেন? বলতে বলতে তারা ঘরের কোনায় ঢুকে গেছে। আর আমরা বাংলাদেশে জুলুস করতে করতে বিশ্বের অসংখ্য দেশে পৌঁছে গেছি। এই জন্য আমি বলেছিলাম, নবীর আগমনে আনন্দ উল্লাস করা, দলিল দিলেও যেহেতু দলিল মানো না, তবে একটা কথা মেনে যাও যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুস করা এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। এখন সে উল্টা বক্তব্য দেয় কি, মিলাদুন্নবী, আমি নাকি বলছি মিলাদুন্নবীর দলিল নাই, এটা মহব্বতের ব্যাপার। আসলে কি আমি আদৌ এটা বলেছি? আমি বলেছি দলিলের ব্যাপার না, দলিল নাই আর ব্যাপার না এক জিনিস না। কথা বলেন ঠিক কি না? ওরা বাংলা ওয়ার্ড বুঝে না, ওরা দলিল কি বুঝবে? ওরা তো ডলার খায়া কালার পাল্টায়, ওদেরকে বান্ডেল দিলে দোয়াই তো পরিবর্তন হয়ে যায়। আমরা সুন্নিরা টাকা পাইয়া দোয়া পরিবর্তন করি না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সমস্ত চেয়ারের লোভে ইদানিং তো দেখা যায়, যাক ওইদিকে যাবো না, একটু পরে যাব, তবে আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিক কে? আমাকে মুখ তো আটকে রাখতে পারবেন না, এটা তো যা বের হয়ে যায় আর ফিরে আসে না, আসে? এটা আর ফিরে আসবে না। এই জন্য এটা ভেবে চিন্তেই বলতে চাই। তা আপনারা বলুন, এক বেচারা আমি দলিল দিলাম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কয় এটা তো দলিল না, এটা নাকি দলিল না। তো যাই হোক, আমি তারে দলিল দিই, সে বলে দলিল নাই। আমি তাকে কোরআন থেকে দলিল দিই, সে বলে দলিল নাই, বুঝে আসে নাই। আমি তাকে কোরআন থেকে দলিল দেই মিলাদুন্নবীতে জশ্নে জুলুস করে এটা জায়েজ, সে বলে তার নাকি বুঝে আসে নাই। আমি হাদিস থেকে বলি, তার বুঝে আসে নাই। আমি আমার ব্রেন দিয়ে বলি, তাকে সে বলে আমার বুঝে আসে নাই। আমি কি তোমার তো বুঝে আসে নাই না, আসলে তোমার নসিবে নাই। এই রবিউল আউয়াল মাসে আনন্দ উল্লাস করা, এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা?
রহমত পেয়ে আনন্দের কথা, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? দয়া পেলে আনন্দ করা, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো মোল্লা বেজার কেন? মোল্লা বেজার হলো এই জন্যে, কথার বড় হুজুরে বলছে জায়েজ না, বড় হুজুরে বলছে জায়েজ না। ওরা তো আবার হুজুরে ফলো করে, আমরা পীরকে ফলো করলে ফতুয়া দেয়, আর এরা শায়েকরে ফতুয়া, শায়েকরে বরণ করলে বড় আরাম লাগে। বুঝেন না ব্যাপারটা? কিন্তু ওরা বুঝে না তো, শায়েক যেই জিনিস পীর তো একই জিনিস, ঠিক কিনা বলেন? মুর্শিদ তো একই জিনিস, এগুলো তারা বোঝে না। এই জন্য বলুন, আল্লাহ পাক তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। কখন পাঠিয়েছেন? যখন এই পৃথিবীতে কোনো নবী ছিল না। ঈসা পয়গাম্বরকে যখন আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন, 100 বছর পর্যন্ত এই পৃথিবীতে নবী নাই, 200 বছর পর্যন্ত এই পৃথিবীতে নবী নাই, 300 বছর পর্যন্ত এই পৃথিবীতে নবী নাই, 400 বছর পর্যন্ত এই পৃথিবীতে নবী নাই, 500 বছর পর্যন্ত এই পৃথিবীতে নবী নাই। আচ্ছা বলুন তো, 500 বছর পর্যন্ত যেখানে নবী থাকে না, কোনো গাইডলাইন থাকে না, কোনো মুর্শিদ থাকে না, কোনো পথ প্রদর্শক থাকে না, ওই দেশের মানুষগুলো কেমনে চলবে, কেমনে ফিরবে? দেখেন না, এখন থানায় গেলে একজনে কয় এটা করেন, আরেক দলে গিয়া কয় দিয়েন না, আরেক দলে কয় চুপ থাকেন, কারণ তো ওই মুর্শিদ নাই তো, কারণ দায়িত্বে কেউ নাই তো। এটা হজবরল এক অবস্থার মধ্যে পড়ে রয়েছে বাংলাদেশ। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য ক্লিয়ারেন্স আসতে হবে, একটা দায়িত্বে আসতে হবে, তাইলে মনে করেন আপনার এই দেশটাও সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? তো যখন নবী নাই তখন এই দেশের মানুষগুলো আর কেমন চলবো? শরীয়ত বুঝে না, তরিকত বুঝে না, হাকিকত বুঝে না, প্রজন্ম পরিবর্তন হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তে আধারকে আলোকিত করার জন্যে যিনি দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, তিনি আপনার নবী, তিনি আমার নবী, সব নবীদের নবী, রহমাতুল্লিল। কেমন সময় তিনি এসেছেন? যেই সময় আইয়ামে জাহেলিয়া, যেই সময় কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে ফেলতো, যেই সময় মা সন্তানকে বিয়ে করত, ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন। তার যার ডানে ছিল কাফের, যার বামে ছিল কাফের, যার সামনে ছিল কাফের, পিছনে ছিল কাফের। বলুন তো, ধুলুকে ভুলুকে যার আগমনে আলোকিত হয়েছে তিনি রহমাতুল্লিল। সেই নবীর উম্মত হয়েছে, আমরা কি বেজার হইতে পারি? আরো বড় করে বেজার হইতে পারি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে দুজাহানকে পাঠিয়েছেন, শুধুমাত্র একটা গোত্রের জন্য পাঠান নাই। আল্লাহ নিজের ক্ষেত্রে বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর নবীর ক্ষেত্রে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল। আমার নবী সব জাহানের জন্য রহমত। এই রহমত পেলে আনন্দ করো, এই সিদ্ধান্ত কার? আরো বড় করে সিদ্ধান্ত কার? এই জন্য আমার বন্ধুগণ, কিয়ামত পর্যন্ত রবিউল আউয়াল মাস আসবে, কিয়ামত পর্যন্ত প্রেমিকরা নবীর প্রেমে এই আয়োজন করতেই থাকবে। এই আয়োজনের মাঝ পথে কেউ কাটা হতে পারবে?
এমন এক সময় আসবে দেখবেন যারা আজ বিরোধিতা করতেছে, আমি হয়তো চলে যাব, আমি তো চলে যাব একদিন, একদিন দেখবেন যারা বিরোধিতা করতেছে তারাও একদিন জশ্নে জুলুস করার জন্য মাঠে নামবে। কিছু করার নাই, আসতে হবে। অনেক জায়গা সুন্নিদের অনেক আকীদার কথা দলিল আদিল্লার পরে তারা কিছুটা বুঝতেছে। আমার জীবনে যখন আমি এইটে পড়ি তখন আমার এক ছেলের সাথে ঝগড়া হয়েছে, সেই ছেলেটা কৌমিতে পড়তো। আমি বলতাম নবী হায়াতুন নবী, কোন ক্লাসে পড়তে? এইটে পড়তে। আমি বলতাম নবী হায়াতুন নবী, সে আমাকে বলতো যে নবী মরে পচে গলে মাটির সঙ্গে মিশে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না কেন? তো আলহামদুলিল্লাহ এখন সকল কওমি প্রজন্ম, শুধুমাত্র এই বাচ্চাগুলো না, সকল কওমি প্রজন্ম পর্যন্ত আমার নবীকে হায়াতুন নবী মানে, মানে কিনা বলেন? তাইলে এই বলে আগে যখন বলতাম নবী সাফাত করবে, এগুলো মানতো না, নবীর অবস্থাই তো ভয়াবহ হবে। আলহামদুলিল্লাহ এখন ওনারাও সাফাত মানতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা হিংসা নাই, আমরা কোনো ধরনের প্রতিহিংসা নাই। আমরা চাই আমাদের দলিলগুলো আপনারা অবজারভেশন করেন, পর্যালোচনা করেন, করে আপনারা দেখেন। মাত্র সুন্নি জনতা শব্দ ব্যবহার করলেই বাংলাদেশে সবচেয়ে বেশি নিরাপদ। স্বাধীনতার পর 53 বছর পর আমরা আবারও প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আরে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে জবাই করেছে, ওরা এখন হারে হারে টের পাচ্ছে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী জীবন্ত ফারুকীর চাইতে শাহাদতে তামান্না নিয়ে বিদায় হওয়া ফারুকী হাজার গুণ শক্তিশালী। আরে দুনিয়ায় থাকে শেরে বাংলার চাইতে আধ্যাত্মিক পাওয়ার নিয়ে শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি যে হাত হাতের জমিনে শুয়ে আছে, সেই শেরে বাংলা কোটি গুণ বেশি শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাত্র গভীর হয়েছে, তুমি কে আমি কে? এই সুন্নি শব্দ আজ মিডিয়া পাড়ায় বিরাজ করতেছে। সুন্নি শব্দ আজ বাতিলদের দুর্গে আগুন লাগিয়ে দিয়েছে। সুন্নি শব্দ আজ রাষ্ট্রযন্ত্রে আগুন লাগিয়ে দিয়েছে। সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ জনতার সামনে বলেছি, এই বাংলাদেশের কোন সিদ্ধান্তের ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতকে অন্তর্ভুক্তি করতে হবে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তির কথা বলবে, আহলে সুন্নাত ওয়াল জামাত সম্প্রীতির কথা বলবে, আহলে সুন্নাত ওয়াল জামাত সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলবে। এদের কাছে দেশ নিরাপদ, এদের কাছে ধর্ম নিরাপদ। এই জন্য সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমি শুধু সংক্ষেপে এতটুকু কথা বলতে চাই, দেশটা কাহারো কাছে আমরা ইজারা দেই নাই।
এই দেশের নাগরিক, আমিও নাগরিক, আমারও বাক শক্তি আছে। মত প্রকাশের কথা বলছে আমাদের ভাই, ভাইয়ের নামটা বলেন না, আমি তো আবু সুফিয়ান ভাই। আবু সুফিয়ান ভাই বলেছেন মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। It's real word, এটাই সঠিক কথা। আজকে যারা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের মত প্রকাশের স্বাধীনতাকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্রে মেতে উঠেছে, আমরা তাদেরকে কখনোই ছাড় দিব না। আজকে দেখেছি হাইকোর্ট মাজার সরিয়ে সেখানে মসজিদ বানাইবার জন্য ট্রাইব্যুনালে রিট করা হয়েছে। আল্লাহর ওলির মাজার সরাইয়া সেখানে মসজিদ বানাবে, এ কোন নকশা? আমার তো মনে হচ্ছে এটা ইবনু আব্দুল ওয়াহাব নজদির নকশা। এই দেশের তরিকাপন্থীরা যদি গায়ে পরিধি কেউ যদি ঝগড়া করতে চায়, এই তরিকাপন্থীরা কিন্তু শাহজালাল উত্তরসূরি হয়ে কিন্তু মাঠে নেমে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? চট্টগ্রামের মাটি সুন্নিয়তের ঘাঁটি, এটা আজকে বহদ্দারহাট প্রমাণ করতে সক্ষম হয়েছেন আপনারা। আপনাদেরকে নিয়ে আমি প্রাউড ফিল করছি। আওয়াজ করে বলুন ইজ্জতের মালিককে। মামলা হামলা দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আরে সর্বোচ্চ জীবনটা চলে যাবে, এর বাহিরে তো আর কিছু হবে না। তো একদিন তো মৃত্যুবরণ করতে হবে। যেহেতু মৃত্যুবরণ করতে হবে, কোটিপতি হলে কি হায়াত রেনু করা যাবে? বদশটা বাড়ির মালিক হলে কি হায়াত রেনু করা যাবে? সাততলা বিল্ডিং এর নিচে বাড়ি বানিয়ে থাকলে কি হায়াত রেনু করা যাবে? তো সুতরাং হায়াত মৌতের মালিককে। আমি 1 ঘন্টা আলোচনা করব, বিদায় হয়ে যাব। বিদায় বেলা একটু এতটুকু বলে দিয়ে যাব, হাতে হাত রাখুন, বুকে বুক রাখুন, কাঁধে কাঁধ রাখুন, হাতে দলিলগুলো মজবুত করে রাখুন। তাদের সাথে লাঠির খেলা হবে না, দলিলের খেলা হবে। প্রয়োজনে হাইকোর্টে হবে, প্রয়োজনে সুপ্রিম কোর্টে হবে, প্রয়োজনে বহদ্দারহাট থানা প্রশাসনের সাথে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আসুন সবাই একটু আওয়াজ করে বলি।